আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তো তারিখ হচ্ছে তিন সাত দুই হাজার চব্বিশ, অর্থাৎ আগামীকালই হচ্ছে তোমাদের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো তোমাদের কিন্তু অবশ্যই লিখিত পরীক্ষা আছে। তো লিখিত পরীক্ষার জন্য কিছু প্রশ্ন রেখেছি আমরা এবং উত্তর রেখেছি এবং অ্যাসাইনমেন্ট এক, ঠিক আছে? তো অ্যাসাইনমেন্ট দুই প্রকাশ হবে একটু পরেই, তো সেটি অবশ্যই দেখবে। ভিডিও ডেসক্রিপশনে একের সাথে কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই দেখে নিবে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো তোমাদের হচ্ছে ষান্মাসিক মূল্যায়নটা আসলে কীভাবে হবে সেটি বলে দিচ্ছি। তো এরকম একটা প্রশ্ন তোমাদেরকে করা হবে যে তোমার এলাকার সামাজিক উপাদানের সম্পর্কে বৈজ্ঞানিক অনুসন্ধানের তথ্য সংগ্রহ করে একটি প্রতিবেদন তৈরি করো, ঠিক আছে? এই প্রশ্নটি অবশ্যই অবশ্যই আর থাকবে। তোমার এলাকার সামাজিক উপাদানের সম্পর্কে বৈজ্ঞানিক অনুসন্ধানের তথ্য সংগ্রহ করে একটি প্রতিবেদন তৈরি করো। তো প্রতিবেদনটা কিভাবে তৈরি করবে সেটি তোমাদেরকে বইয়ের মধ্যে একটি নমুনা দেওয়া আছে, সেটি দেখাচ্ছি। প্রতিবেদন আর ডান পাশে থাকবে তারিখ, ঠিক আছে? আগামীকালের তারিখ দিবে তিন সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ যেদিন পরীক্ষাটি দিবে ওই দিন পরীক্ষাটির তারিখটা দিলেই হবে। তো অনুসন্ধানের বিষয় আমার এলাকার সামাজিক উপাদানের পরিবর্তন। অনুসন্ধানের জন্য প্রশ্ন, আমার এলাকার সামাজিক উপাদানে বিশ বছর আগে কেমন ছিল, আমার এলাকার সামাজিক উপাদান বর্তমান কেমন। তথ্য সংগ্রহের পদ্ধতি, আমি সাক্ষাৎকারের পদ্ধতিতে তথ্য সংগ্রহ করেছি, এজন্য চারজন বয়স্ক ব্যক্তি নির্বাচন করেছি। তো প্রত্যেকের কাছ থেকে প্রায় বিশ থেকে তিরিশ মিনিট সময় নিয়ে প্রশ্নের মাধ্যমে উত্তর সংগ্রহ করেছি। উত্তর সংগ্রহের সময় তথ্যদাতার কাছ থেকে সম্মতি নিয়েছি। তো তথ্য সংগ্রহের জন্য কিছু প্রশ্ন তৈরি করেছি। প্রশ্নগুলো ছিল এলাকার বিশ বছর আগে বর্তমানে রাস্তাঘাট, বর্তমান বাড়িঘর, রাস্তাঘাট ও যানবাহনের অবস্থা সম্পর্কিত। তথ্য বিশ্লেষণ, সংগৃহীত তথ্য বিশ্লেষণ করে পেয়েছি এলাকার বিশ বছর আগে কাঁচা রাস্তা ছিল যা বৃষ্টির সময় কর্দমুক্ত হতো। দশ বছর আগে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের উদ্যোগে রাস্তা পাকা করা হয়। এখন জেলা শহরের সঙ্গে আমার এলাকার যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হয়েছে। অন্যদিকে বিশ বছর আগে এলাকার অধিকাংশ বাড়ি ছিল টিনশেডের, বর্তমানে বেশিরভাগ বাড়ি দুইতলা বা তিনতলা বিশিষ্ট। সেই সঙ্গে বিশ বছর আগে যে যানবাহন ব্যবহার করত এখন সেই একই ধরনের যানবাহন ব্যবহার করা হচ্ছে, কিন্তু ইদানিং রিক্সার ব্যবহার বেড়েছে। ফলাফল, ফলাফলটা কীরকম? এলাকার সামাজিক উপাদানের পরিবর্তন হয়েছে, রাস্তাঘাট ও বাড়িঘরের ধরন পাল্টে গেছে এবং যানবাহন হিসেবে রিক্সার চাহিদা বেড়েছে। যৌক্তিক সিদ্ধান্ত, তো এলাকার সামাজিক উপাদানের সময়ের সঙ্গে পরিবর্তনের হয়েছে এবং এই পরিবর্তনের সমাজের মানুষের জীবনযাত্রা উন্নত হয়েছে। তো এরকমভাবে একটা প্রতিবেদন তৈরি করতে পারো।
তো যা হোক, এবার দেখো এভাবে আমাদেরকে প্রতিবেদনটা শেষ করলাম। তো এবার দেখো তোমাদের হচ্ছে একটা দলীয় কাজ দেওয়া থাকবে এবং এই যে দলীয় কাজটা আমি রেখেছি এই দলীয় দলীয় কাজটা কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদেরকে থাকবে পরীক্ষার মধ্যে, ঠিক আছে? দলীয় কাজটা একটু বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে। যেমন এখানে প্রশ্ন করা হয়েছে, দলীয়ভাবে নিজ এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদানের পরিবর্তন অনুসন্ধান করো, ঠিক আছে? দলীয়ভাবে এখন তোমাদের শিক্ষক পাঁচ থেকে বা ছয় জন করে এইভাবে দল গঠন করবে। এভাবে যতজন শিক্ষার্থী আছে তত ততটি দল গঠন করতে পারে, ঠিক আছে? পাঁচটি হতে পারে, চারটি হতে পারে, ছয়টি হতে পারে। তো এইভাবে দল গঠন করবে, প্রত্যেক দলে পাঁচজন থাকতে পারে বা ছয়জন থাকতে পারে, এক একটি দল করে। তো এখানে দেখো যে প্রশ্নটি করা হয়েছে যে দলীয়ভাবে নিজ এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদানের পরিবর্তন অনুসন্ধান করো। তো এক নম্বর দলকে দেওয়া হলো এলাকার প্রাকৃতিক উপাদানের পরিবর্তন অনুসন্ধান করো এবং দুই নম্বর দলকে দেওয়া হলো সামাজিক উপাদানের পরিবর্তন অনুসন্ধান করো। আবার তিন নম্বর দলকে দেওয়া হলো এলাকার প্রাকৃতিক উপাদানের পরিবর্তন অনুসন্ধান করো। চার নম্বর দলকে দেওয়া হলো এলাকার সামাজিক পরিবর্তন অনুসন্ধান করো। এক এক দলকে দেওয়া হলো এলাকার প্রাকৃতিক উপাদানের পরিবর্তন অনুসন্ধান করো এবং আরেকটি দলকে দেওয়া হবে কি সামাজিক উপাদানের পরিবর্তন অনুসন্ধান করো। তো আমরা এখন দেখব এক নম্বরে প্রাকৃতিক উপাদানের পরিবর্তন। তো প্রথমে দেখো প্রাকৃতিক উপাদান পরিবর্তনের মধ্যে কি রেখেছি। তো প্রথমে রয়েছে নদী ব্যবস্থার পরিবর্তন। তো নদী ব্যবস্থা কিন্তু একটা প্রাকৃতিক পরিবর্তন, ঠিক আছে? নদী কিন্তু একটা প্রাকৃতিক জিনিস। তো নদী ব্যবস্থার পরিবর্তন, আমাদের এলাকায় নদ নদী, খাল বিল, ডোবা, পুকুর আগে যেমন ছিল এখন আর নেই। নদী নদীর পানি যেমন পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এখন নেই। এখন বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা ফেলে পানি দূষিত করে ফেলেছে। আচ্ছা, এখানে করে হবে, ঠিক আছে, বাসিনার হবে, তোমরা একটু ঠিক করে নেবে। তো তারপর দেখো কি রেখেছি, জনসংখ্যার পরিবর্তন। জনসংখ্যা একটি দেশের সম্পদ, কিন্তু জনসংখ্যা যদি একটি দেশের সম্পদের তুলনায় বেশি হয় তাহলে তার সম্পদ বলা যায় না। আমার এলাকায় জনসংখ্যার আগে যেমন ছিল এখন আর এমন নেই। জনসংখ্যা আগের তুলনায় অনেক বেড়ে গেছে। তো যেখানে আগে ছিল দুই হাজার মানুষ, এখন তা হয়ে দাঁড়িয়েছে তিন হাজারে। আচ্ছা, আমি একটু কথা একটু জোরে জোরে বলতেছি যেহেতু বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে এই কারণে, ঠিক আছে? তো তারপর দেখো আবহাওয়া জলবায়ু পরিবর্তন। আবহাওয়া জলবায়ু এই জিনিসটা কিন্তু প্রাকৃতিক একটা পরিবর্তন, ঠিক আছে? তো এই জিনিসটা আমরা অনুসন্ধান করতে করে যেটা পেয়েছি সেটা হচ্ছে কি আবহাওয়া জলবায়ু পরিবর্তন। আবহাওয়া জলবায়ু পরিবর্তনের ফলে আমার এলাকায় নেতিবাচক প্রভাব ফেলেছে। জলবায়ু পরিবর্তনের ফলে শুষ্ক মৌসুমে প্রচণ্ড তাপদাহ দেখে দেয় দেখা দেয়, আবার হিমালয় বরফ গলে নদীতে বন্যা দেখা দেয়, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে আমরা প্রাকৃতিক যে উপাদান পরিবর্তন সেটা অনুসন্ধান করে পেয়েছি। এবার আমরা দেখব কি সামাজিক উপাদানের পরিবর্তন।
তো সামাজিক উপাদানের মধ্যে পরিবর্তনের মধ্যে প্রথমে আমরা রেখেছি রাস্তাঘাটের পরিবর্তন। তো রাস্তাঘাটের পরিবর্তনের মধ্যে রয়েছে, আমার এলাকায় তিরিশ বছর পূর্বে রাস্তাঘাট তেমন বেশি উন্নত ছিল না। আমার এলাকায় তিরিশ বছর পূর্বে যে রাস্তা আচ্ছা যে কাঁচা রাস্তাটি ছিল এখন তা পাকা রাস্তা হয়েছে, ঠিক আছে। তো তারপর দেখো শিক্ষা প্রতিষ্ঠানের পরিবর্তন। আমার এলাকায় শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপক পরিবর্তন হয়েছে, তিরিশ বছর আগেও যা ছিল না। আমার এলাকায় তিরিশ বছর পূর্বে শুধুমাত্র একটি প্রাইমারি স্কুল ছিল, কিন্তু বর্তমানে প্রাইমারি স্কুলের সাথে একটি হাই স্কুল রয়েছে, ঠিক আছে। তো তারপর দেখো প্রযুক্তিগত পরিবর্তন। তিরিশ বছর পূর্বে আমার এলাকায় প্রযুক্তির কোনো ছোঁয়াও ছিল না, কিন্তু এখন প্রযুক্তির মাধ্যমে ব্যাপক উন্নতি হয়েছে। যেমন গ্রামের কৃষি ব্যবস্থা উন্নতি হয়েছে, ঠিক আছে। তো তোমরা চাইলে আরও লিখতে পারো গ্রামের কৃষি ব্যবস্থা উন্নত হয়েছে, বা গ্রামে হচ্ছে কি অর্থাৎ অর্থাৎ ইন্টারনেট এসেছে, বা হচ্ছে তোমাদের বিদ্যুৎ এসেছে, বা হচ্ছে ডিশ লাইন এসেছে, বা হচ্ছে তোমাদের আদার্স যে মোবাইল ফোনে টাওয়ার এসেছে, অনেক কিছু দিতে পারো, ঠিক আছে। এগুলো হচ্ছে কি প্রযুক্তিগত পরিবর্তন। তো যা হোক, এভাবে হচ্ছে তোমরা একটি আমি দলগত দলগত কাজ দেখালাম আর একটি একক কাজ দেখালাম তোমাদের একটি প্রতিবেদন। তো এই দুটি কাজ অবশ্যই তোমাদেরকে থাকবে এবং তোমাদের হচ্ছে ষোলো পৃষ্ঠার একটি পেজে কিন্তু অবশ্যই লিখতে হবে, ঠিক আছে। তো এটি কিন্তু অ্যাসাইনমেন্ট এক, অ্যাসাইনমেন্ট দুই একটু পরে পাবলিশ করবো সেটি ভিডিও ডিসক্রিপশনে, এবং তোমরা সবাই কমেন্টে যাবে, কমেন্টে কিন্তু আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে অ্যাসাইনমেন্ট দুইয়ের ভিডিওটি অবশ্যই দেখে নেবে, ঠিক আছে। আর প্রত্যেকটি সাবজেক্টের যে অর্থাৎ তোমাদের নমুনা প্রশ্ন বা উত্তর সেগুলো কিন্তু আমি লিঙ্ক দিয়ে দিব, সেগুলো কিন্তু তোমরা হচ্ছে কমেন্টে পাবে এবং ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই আমি তোমাদেরকে দিয়ে দিব, ঠিক আছে। তো যা হোক, আর তোমাদের হচ্ছে যারা সিলেবাস জানো না, তোমাদেরকে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের যে সিলেবাস সেটি কিন্তু তোমাদেরকে আগে আমি বলে দিয়েছি। আর তোমাদের হচ্ছে এক থেকে অর্থাৎ চারটি অভিজ্ঞতা তোমাদেরকে পড়তে হবে, তাই না? চারটি অভিজ্ঞতা পড়তে হবে। এক থেকে তোমাদেরকে পড়তে হবে, এখানে দেখো এক থেকে তোমাদেরকে পড়তে হবে তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত, ঠিক আছে। প্রকৃতি ও সমাজ অনুসন্ধান, আত্মপরিচয়, মানবিক আচরণ এবং বাংলাদেশ ও বঙ্গবন্ধু, ঠিক আছে, এবং রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব। অর্থাৎ তোমাদেরকে ও তিয়াত্তর নম্বর পৃষ্ঠা থেকে পড়লেই হবে, এখান থেকে তোমাদের হচ্ছে মূল্যায়ন করা হবে। তো আশা করি বুঝতে পারছো। তো এই ছিল তোমাদের হচ্ছে অ্যাসাইনমেন্ট এক নমুনা প্রশ্ন উত্তর। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে এবং যারা লাইক করবে, ঠিক আছে, তাদের জন্য অবশ্যই পুরস্কার রয়েছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।